আজকের এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা সম্পূর্ণটা ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হইতেছে যে এই ভিডিওটাতে আছে অনেক গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট কথা, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
ওই যে এখন আপনার কাজ হলো শক্ত দিকে কুদা কুদে ওই যে কাকা নিয়ে আসি, ওই যে গাছটা নিয়ে আসি।
আমি যাব বাজারে,
তাহলে আপনি এখন শক্ত করে এই আউটসাইডের যে গ্রিড লাইনগুলো আছে এটা পুঁতে, আমি কিন্তু আর কোনো কাজ নেই আপনার। এখন শুধু এইদিকে এইদিকে সুতা টাঙায় আপনি শল ফেলবেন। শল ফেলে এখন দেখবেন যে এটা কত কয় ফিট আছে, এটা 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 সাড়ে ছয় ফিট। তো সাড়ে ছয় ফিট সেন্টার দিকে তাহলে এদিকে আড়াই ফিট, এদিকে আড়াই ফিট। মাটি কাটার জন্য আরো দুই এক ইঞ্চি করে বেশি করে নেবেন উভয় পাশে। কথা বুঝতে পারছেন? আপনি যেন মাটি ঘেঁষি করেন না, বোর্ড লাগবে।
হ্যাঁ, ভোট লাগবে জানি
ওকে, তাহলে এভাবে করে নেবেন আপনি, সেন্টার টু সেন্টার করে এভাবে করে নিয়ে আপনি আপনার আপনি কাজ করবেন। আর কোনো সমস্যা আছে কি?
না,
এত সিঁড়িখানটা এদিকে মাথায় রেখেন, এই যে মানে এভাবে ধরতে হবে, এইভাবে সিঁড়ি, এইভাবে সিঁড়ি ঘর, ঠিক আছে?
জানি।
ওই এই পাশ, এই পাশে কি পাশ টাকা? পশ্চিম পাশ,
এটা রোড সাইড দিকে দেন, এটা রোড, এটা রোড
ঠিক আছে? রোড সাইড আপনি দেখে নিন, তাহলে আর কোনো সমস্যা হওয়ার কথা না। ড্রয়িং ঠিক হয়েছে, ড্রয়িং আর একটা আছে, ওকে কাকার হাতে যাচ্ছি, কাকার হাতে যাচ্ছি।
এটা রোড, এটা রোড।
এই ওই ড্রয়িংটা কো আর একটা ড্রয়িং আছে না, কাকা কাকা দেন ওটা, কাকা
হ্যাঁ
এটা সত্য,
রুমে রাখো ওটা। কি কারণে বুঝলেন? এটা তো নষ্ট করে ফেলতে পারে, এটা কাজ করবে। আর ওটা কাকা থাক করে ভবিষ্যতে নিতে পারবে ওটা। ঠিক আছে কাকা,
হ্যাঁ ঠিক আছে।
বুঝলেন না? ওই দুইটা খাম দিয়ে দেই,
এই সবাই আমার দিকে তাকান, একসাথে একটু মিলে আমার দিকে তাকান,
হ্যাঁ
আনটাই কিন্তু দিবে লাই ছোট বালতি উঁচু কাম করিবার লাই।
দিতেছি, পানিও দিতেছি, বালতিও দিতেছি।
না ও বই থাকলে লস হবে।
না বালতি দিয়ে
এদিকে আয়।
আসেন,
ওরা কই লাভ নাই, হুজুর দূরে দূরে থাকে।
আমার সমস্যা মনে হয়
ওদের কাটান দেওয়া লাগবে।
আচ্ছা, কামের কাম যেটা এটা তো শেষ করতে হবে না,
আপনার কাজ তো এটা, আপনার অরিজিনাল কাজ তো এটা তো দিচ্ছি, এটা তো ফার্স্ট সিকিউরিটি কাজ ছিল, কারণ আর একটা কাজ আছে, বুঝতে পারছি।
এটা ছাড়া তো কিছু করার নাই তো।
পানি নিয়ে
এটা হচ্ছে মেইন।
কাকা একটু পানি খাওয়াবেন না, গরম লেগেছে পুরো।
হ্যাঁ আনতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড builders limited, আলহামদুলিল্লাহ আমাদের নতুন প্রজেক্ট কুমিল্লা নাঙ্গলকোট। এখানে আমি প্রথমে আজকে ইঞ্জিনিয়ার হাফিজুর রহমানের সাথে এই প্রজেক্টটা নিয়ে কিছু কথাবার্তা শুরু করবো ইনশাল্লাহ। ভিডিওটা খুব লম্বা হবে, প্ল্যানটা নিয়ে শুরু করব। বিল্ডিংয়ের থ্রি ডি ডিজাইনটা কই হাফিজ ভাই?
কি দাদা মোবাইল আছে, ওটা প্রিন্ট করা হয়নি
এটা কেন মোবাইলে প্রিন্ট দিলেন না?
স্যার, আমি দিয়ে দিচ্ছিলাম আগে।
এই দাঁড়ান, হাফিজ সাহেবের দিকে দাঁড়ান।
না স্যার, এইসব কথা বলেন না।
না না বলবো না কেন, আপনি অন্যায় করবেন আমি প্রতিবাদ করব না। বলেন, আপনার থ্রি ডি ডিজাইনটা প্রিন্ট দিলেন না কেন ভাই?
না, থ্রি ডি তো আগে আমি মালিক পক্ষকে স্যার দেখাই দিচ্ছি, ওগুলো আমার তো ওই মোবাইলেও আছে, ওটা তো আমার এখন লাগতেছে না।
না, আপনি আগে দেখাই দিয়েছেন, ওকে ফাইন, thank you.
তারপর আমি আপনাকে দেখাচ্ছি মোবাইলে আছে, ওটা তো আমার লাগতেছে না, কাজ করতে এখন লেআউট দিচ্ছে তো স্যার।
আপনার লাগবে না, এটা কোনো কথা হলো বলুন? এটা কোনো কথা?
আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Hafizur Rahman, Rokeya engineering and builders limited. আজকে আমরা আসছি কুমিল্লা লাঙ্গলকোট, পিপপ কুমিল্লা লাঙ্গলকোট। এখানে একটা নতুন প্রজেক্টের জন্য আমরা লেআউটের কাজ শুরু করছি।
এই বাড়িটা আমাদের আটত্রিশ লক্ষ টাকা কন্ট্রাক্ট, ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে আমরা এই বাড়িটা সেম design টু ডিজাইনে আমরা নাঙ্গলকোট করে দিব ইনশাআল্লাহ।
ইতিমধ্যে কাজটা মোটামুটি অনেক সুন্দর কাজ। এটা একটা জায়গাটাও ভালো, রাস্তার পাশে মেন রোডের সাথে। ইনশাল্লাহ আমরা কাজ গুরুত্বের সাথে সুন্দরভাবে এটা আমরা চার মাস ধরে ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ।
তাই আমাদের ভিডিওগুলো না কে টেনে পুরাপুরি ভিডিওটা দেখলে সামনের দিকে অনেক কিছু বুঝতে পারবেন আল্লাহ রহমতে। তাই আর দেরি কেন,
Design design design,
এটা আগে মাপ দিতে হবে, এটা মাপ দিতে হবে।
এই স্যার ডিজাইনটা এটা, এটা হলো design, এই বিল্ডিংয়ের আপনার থ্রি ডি ভিউটা একটু করে, হুম এরকম ঠিক আছে। আঠাশ ফিট ছয়।
হাফিজ মাইক্রোফোনটা দিয়ে পড়বো, লোয়ারটা হলে দেবো। যে কথা সে কাজ। ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে নির্মাণ করুন আপনার স্বপ্নের বাড়ি। তাই আজকে নতুন করে নতুন প্রজেক্ট নিয়ে কিছু কথাবার্তা বলবো। ইঞ্জিনিয়ার দক্ষ, মিস্ত্রি দক্ষ না হলে কাজের মজা হয় না, আর বাড়িওয়ালাও দক্ষ হতে হয়। আমাদের বাড়িওয়ালা আঙ্কেলের সাথে, আঙ্কেল আসসালামু আলাইকুম। এই যে আপনি একটু এদিকে তাকান, সারা বছর কষ্ট করলে আপনি, আমরা যেভাবে আপনারা design প্ল্যান দিছি এইভাবে কি আলহামদুলিল্লাহ সব কিছু আপনার সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ,
আজকে আমাদের প্রথম দিন পনেরো তারিখে আপনি বলছেন, আজকে আমরা আসছি পনেরো তারিখ টু পনেরো তারিখে কাজ শুরু হয়েছে সব কিছু মিলে, এতে আপনি কি খুশি নি?
ইনশাল্লাহ খুশি খুশি
আপনি কোন আপনার এলাকার মানুষেরা কাজ দিত কোন?
ইনশাল্লাহ। অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করছে, আপনারা ইনশাল্লাহ এটা শেষ করেন ইনশাল্লাহ, কাজ ইনশাল্লাহ পাবেন।
অলরেডি আজকে দুই তিনজনের লোক কথা কইছি
হ্যাঁ ইনশাল্লাহ কাজ পাইবেন। এরা বলছে আমরা এটা শেষ করেন, শেষ করলে ওরা কাজ ধরবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কাজের আশা দিছে অনেকে, বলছে অনেকে, অনেকে এটা নিয়ে আগ্রহী আছে।
যাক, আপনি শ্যামার মধ্যে যান, রোদের মধ্যে যায়েন না, আপনি আমাদেরকে হেল্প করতেছেন এটা বুঝতেছি।
তো আসলে মূলত আমি না আসলেও হয়, আমি আসি একটু ভিডিওতে কথাবার্তা বলতে আমার ভালো লাগে। এটা কি ঠিক আছে ওস্তাদ? এটা ঠিক আছে? মাপেটা ঠিক আছে? আচ্ছা হাফিজ ভাই, এটা কত স্কোয়ার ফিট বের বাড়ি? এই যে মাইক্রোফোনটা মুখে লাগান, সুন্দর মতো মাইক্রোফোনটা ধরে কথা বলেন। বলেন এটা কত স্কোয়ার ফিটের বাড়ি?
এটা মোটামুটি বত্রিশ বাই ছয়,
আলামিন ভাই আপনি একটু ক্যামেরাম্যান হন আজকে, আমি একটু হাফিজ ভাইয়ের সাথে কথা বলি।
এটা বারোশো স্কোয়ার ফিট মধ্যে আসতেছে।
বারোশো স্কোয়ার ফিটের বাড়ি এটা। আচ্ছা, বারোশো স্কোয়ার ফিট হলে এইদিকে কয় ফিট নিতে হয়, এইদিকে কয় ফিট নিতে হয়?
আপনার তিরিশ চল্লিশ নিলেই তো হবে।
তিরিশ চল্লিশ নিলে হবে।
হুম
তো মোটামুটি এখানে আমরা যে আল্লাহর রহমতে কাজ করতে আসছি ইনশাল্লাহ, আমাদের কোনো কোনো প্রাথমিক কোনো সমস্যা তো ইনশাল্লাহ আমার কাছে মনে হইতেছে না।
হুম না স্যার, মনে হচ্ছে
হ্যাঁ, মনে হইতেছে না, কারণ মাটি যথেষ্ট ভালো, জায়গার লোকেশনটাও ভালো, লোকেশনটাও ভালো।
লোকেশন ভালো, আপনার এই যে রাস্তা ভালো।
একটু আমি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনার লাইনে থাকেন, আপনার লাইনে থাকেন, ব্যাস। ওটা তাহলে মোটামুটি কাজ করবেন, আর কাজ করবেন ডবল কামরা কাজ করবেন। তাহলে আমরা ইনশাল্লাহ এই বাড়িটা আমরা হাফিজ ভাই কতদিনের মধ্যে আমরা শেষ করব? আমাদের একটা প্ল্যান প্রোগ্রাম কি?
আমাদের স্যার ক্লায়েন্টকে সময় দেওয়া আছে ছয় মাস, কিন্তু আমাদের টার্গেট হলো চার মাসের ভিতরে আমরা এটা বিল্ডিংটা শেষ করব।
ছয় মাস। আচ্ছা, কেন আপনি চার মাসের মধ্যে শেষ করবেন?
যত দূরত্ব আমাদের একটা টার্গেট থাকে, হ্যাঁ, তো টার্গেট হলো মনে হচ্ছে যত দূরত্ব করবো তত মালিক পক্ষেরও ভালো, ওদেরও চাহিদা আছে যে ওনারা বলতেছে আমরা যত দূরত্ব করতে পারেন।
হুম হুম
ওনার বাচ্চা আছে, বিয়ের ব্যবস্থা করছে, আপনার মনে করেন যে বিদেশে আছে, ওরা আসতেছে, হ্যাঁ, ওনারও একটা আর
আপনার সুবিধা কি? আপনি যদি চার মাসে ছয় মাসের কাজ চার মাসে শেষ করলে আপনার সুবিধাটা কি?
আমার সুবিধা হলো মনে করেন যে আমি যদি একটা দিন ধরে পাই, আমার এখানে মনে করেন যে আমার কষ্টটা কমে কমে আসে। একটা দিন বেড়ে যাওয়া মানে আমার খরচটা বেড়ে যাওয়া, হ্যাঁ খরচটা বেড়ে যাওয়া।
খরচটা বেড়ে যাওয়া। আর আরে আরেকটা ব্যাপার আছে তো, আরেকটা ব্যাপার হলো আপনি এক মাস আগে করতে পারলে আপনার কিস্তিটা এক মাস আগে আসতেছে, এটা বলতে হবে তো।
হ্যাঁ কিস্তি, এটা তো এটা তো অবশ্যই, হ্যাঁ কিস্তিটা, হ্যাঁ
আপনি ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে বাড়ি করেন, মানুষকে বুঝতে দিতে হবে। আমরা যেহেতু আমরা সারা বাংলাদেশে ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে বাড়ি করি, আমরা যদি দুই মাস আগে হ্যান্ড ওভার দিতে পারি, এটা আমি দর্শকের ক্ষেত্রে বলি, আমরা যেহেতু দুই মাস আগে বাড়িটা হ্যান্ড ওভার দিতে পারি, তাহলে আমাদের দুই মাসের কিস্তিটা আগে আসতেছে। মূলত আমাদের টার্গেট এটা থাকে।
হুম
আর আমি দর্শকের ক্ষেত্রে বলবো যেটা, যে বাড়িটা আসলে আমরা যখন এসব বাড়ির কাজগুলো করি, যে আমরা কিস্তিতে করি, দেখেন আমাদের অনেক ভয়ভিত্তি থাকে। যেমন ভয়ভিত্তিটা হলো আমরা চাইলেও আপনাদের ইচ্ছার বাইরে কোনো ম্যাটেরিয়াল দিতে পারি না, আবার আমরা চাইলেও আপনার ইচ্ছার বাইরে কোনো কাজ করতে পারি না। আমরা কিন্তু সীমাবদ্ধের মধ্যে থাকি, সব কিছু আমাদের কাছে একটা রুলসের ভিতরে থাকতে হয়। আমরা চাইলে ইচ্ছা মতো আমাদের মন মতো কাজ করতে পারবো। আমাদের কাগজে এগ্রিমেন্টে যেরকম কথা আছে, কমিটমেন্ট দেওয়া আছে, আমরা কিন্তু এইরকম কাজ করতে হয়। এরকম কাজ করি কেন?
যেহেতু আমরা যদি এখন বর্তমান সবাই ভালো, কাজ করার অবস্থা হাফিজ ভাই সবাই ভালো, কাজ নেওয়ার টাইমেও ভালো থাকে, কাজ করার টাইমেও ভালো থাকে, কাজটা যখন হ্যান্ড ওভার দিয়ে দিব তখনই মানুষের রূপটা বোঝা যায়।
জি জি জি, তখন সমস্যা হয়, বোঝা যায়।
আর আরেকটা বিষয় হলো যেটা প্র্যাকটিক্যালি দেখতেছি বুঝতেছি, মাটির নিচের কাজগুলো করি যখন একতলা দোতলা ছাদগুলো হয়ে যায় তখন মানুষের গেঁড়ির রগ মোটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হয়।
সুবহান আল্লাহ, এটা কেন হয়েছে? আপনি ওই যে
কষ্টের কাজটা এই যেমন ব্রাহ্মণবাড়িয়া যেটা ঘটছে, ব্রাহ্মণবাড়িয়া যেটা ঘটছে
রাইট সুমন ভাই কোনো ছিল না, কোনো কিছু না, এখন উনি আসে আমাদের লাগে উনি ফল্টি।
না, এটা এটা আসলে এটা সমস্যা, কারণ দেখতেছি যে কষ্টের কাজ আমরা করতেছি, কিন্তু যখনই
তো আমি আমি আমার ভিডিওর মাধ্যমে এটা বলবো, যারা আমাদের মতো যারা ইয়া আছেন এরকম কাজ করেন, আপনারা খুব সাবধান, কাস্টমারগুলোকে খুব সাবধানে কাজ করবেন। কাস্টমার আপনার কষ্টটুকু শেষ হয়ে গেছে গা, তখন কাস্টমার আপনার সাথে মোচড় দেওয়ার চেষ্টা করে, পোল্টি নেওয়ার চেষ্টা করে, কষ্টের কাজগুলা।
কষ্টের কাজটা হয়ে গেছে, মানে যখন
আবার কাস্টমার আপনাদেরকেও বলে, আপনারাও মনে করেন যে কাজ ওই সাবধান থাকেন, যখন আপনার কাছ থেকে কোম্পানি বেশি টাকা নিব তখন কোম্পানি কিন্তু মোচড় দেওয়ার চেষ্টা করে। এটা আমি একদম আমার বাস্তবে অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলছে। তো বিশেষ করে আমরা আসলে এরকম কোনো চিন্তা ভাবনা করি, আমরা চিন্তা করি কি অলওয়েজ আমরা সঠিক থাকবো, অলওয়েজ আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর মতো কাজ করব, যেন কাজটা করলে মানুষের মানুষের রিপিউশনটা ভালো হয়, মানুষের মনটা ভালো থাকে। আমরা এই জন্য এই যে এই আমাদের এই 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 স্যারের এই আলামিন ভাই একটু ওই বিল্ডিংটা দেখান, এই যে আমাদের স্যারের ভাইয়ে ওই বিল্ডিংটা করাইছে, উনি কি পারতো না ওনাদেরকে দিয়ে কাজ করাইতো? এখানে আমি ওই অনেকগুলা ভুল দেখছি, যাক এগুলো আমি বলবো না, যে আমরা এগুলো আসলে মালিক পক্ষ আমাদেরকে বলছে যে আসলে ওনারা কাজ করলে কি ভুল হয়।
আসে আমরা বলে নাই, তারপরে মালিক পক্ষই করছে, মালিক পক্ষই করে ফেলছে অলরেডি।
যেমন ওনারা আসি মনে করেন মিস্ত্রিরা আসি লেআউট টেআউট দিয়ে মোটামুটি বিল্ডিং করে ফেলছে। আর আমাদের ক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ার হাফিজ ভাই আসে, উনি একজন বিএইচসি ইঞ্জিনিয়ার, আবার এখানে একজন ইঞ্জিনিয়ার থাকবে। এই যে এই ঘর দুইটা আলামিন ভাই এই ঘর দুইটা বানাইছে, আমাদের একটা ঘরে মালামাল থাকবো, আর একটা ঘরে আমাদের লেবার শেড থাকবো।
লেবার
তো এই জন্যই আসলে মূলত আমরা কাজ করলে কাজটা অ্যাকুরেটভাবে করার চেষ্টা করি। আমরা সারা বাংলাদেশে কাজ যেহেতু করি, মোটামুটি অলমোস্ট সব জায়গায় কাজ করি, আমরা সবসময় চিন্তা করি কি আমরা ভালো কাজ করার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা যদি ভালো করি, আমাদের এই ভালো কাজের রেফারেন্স আরো দুইটা কাজ আসে, এরকম আমরা দেখছি। এই যে কটুয়ালে ফেরা কাজ করতেছি আমরা।
ইনশাল্লাহ। এখানে যে আসছে স্যার, এখানে আসার পর পরে কিন্তু আমার আরও কয়েকটা ক্লায়েন্ট আছে, ওদের সাথে মিটিং করবো এখানে।
হুম হুম
তো আমি তো ওদেরকে বলছি যে ঠিক আছে, আমরা তো একটা এগ্রিমেন্ট করে ফেলছি আপনার নাঙ্গলকোটে, ওনার কিন্তু ফোন দিচ্ছে আমাদের ভিডিও দেখে, আমার ফোন দেওয়ার পর আমরা বলছি ঠিক আছে, এই যে একটু আগে পরে যাবো, আমাদের পরে যাওয়ার কথা, এটা লেআউট দেওয়ার পর আমরা ওখানে যাবো ইনশাল্লাহ।
হুম হুম
আমাদের কাজের গুণগত মান ভালো, আমরা কাজ বা মানুষের ঠকাবো এরকম কোনো চিন্তা ভাবনা থাকে না, নিজেরাই ঠকছি, অনেকে ঠকাচ্ছে, ঠিক কি বলবো,
আমরা আসলে অ্যাটলিস্ট আমরা সবসময় চিন্তা করি আল্লাহ তুমি আমাদেরকে ঠগাইও, আমাদের মাধ্যমে আমাদের কোনো গ্রাহক কোনো শ্রোতাকে তুমি ঠগাইও না।
হুম এক ফিট বাড়বে।
কারণ আমরা এই জিনিসটা কেন বলি, আপনি যখন ঠগাইতে যাবেন আপনি ঠকবেন, আপনি যখন ঠকতে চাইবেন আপনি জিতবেন।
এখানে দেখেন একত্রিশ ফিট ছয় ছিল না, এখানে হবে মানে বত্রিশ ফিট ছয়।
এটা হইলো একদম বাস্তবমুখী কথা, এটা হইলো সত্যি কথা। তা আমরা এই জন্য এই আরো এই আরো টাইট করেন না, ফিতা টান টান করেন ভাই, নাহলে ফেস লাগবো ভাই।
না ফিতা আপনি টানবেন, ফিতা টানবেন, এই ফিতা টানবেন এক ফিট।
ফিতা টান টান করেন, ফিতা টান টান করেন,
ওই ওইদিকে যান আপনারা, ওইদিকে যান ভাই একটু দেখেন ফিতা দেন এদিকে না আসে, ঠিক ঠিক থাকে যেন একটু। আমি বলে দেন আপনি ফেলেন ওটা, এটা ফেলেন ভাই, এটা ফেলেন আপনি দরকার
দেন ফিতাটা লাগলে উঠে দেন। এদিকে আমি আমি ইয়ে করি, মাঝখানে আমি হাত দিই। তো আসলে আমরা মূলত হ্যাঁ হয়েছে, তো আমরা মূলত সবসময় এটাই বলি যে আমাদেরকে দিয়ে কাজ করাইলে
এক মিনিট
এটা আমার ভাই
আপনারা ঠকবেন না ইনশাল্লাহ।
বলেন।
আমি এখন ভিডিওটা আমি আর এখানে
হ্যাঁ ঢোকাচ্ছি ওটা তারপরে বলেন
আবার না লইয়েন
থাকবো না, আমি হাফিজ ভাই দেখি কি করে, আমি
মাল হবার নেই ভাড়া
এই ত্রিশ ফিট ছয় আছে না, ওটা বত্রিশ ফিট ছয়, আপনি এক ফিট বাড়বেন।
হাফিজ ভাই থেকে আজকে কিছু
হ্যাঁ
এক ফিট এক ফিট বাড়ি গেছে।
রিভিউ নিতেছি।
ওটা করছেন, দেন আর এটি করেন। একটা মার্কার থাকলে আমি সব ভুল করছি, মার্কারটা ফিল্ডে ফিল্ড না না অফিস না, আমার এটা
মার্কেটটা তো সিলে অফিসে।
আবার ধরুন।
ছিল ফিল্ড পড়ে গেছে হয়তো। কত হলো?
এই হলো আমাদের ক্যামেরাম্যান আলামিন ভাই।
আগে ছিল কত?
আলামিন ভাই কিন্তু ক্যামেরাম্যান না, আলামিন ভাই আমাদের ড্রাইভার।
একত্রিশ ফিট ছয়, এখন হবে আর এক ফিট বাড়বে, এটা
হ্যাঁ হয়েছে তো।
আর আজকে দেখছেন ইঞ্জিনিয়ার হয়ে গেছে, টেপ
এটা আরো ছয় ইঞ্চি বাড়বে।
এদিকে সঞ্জি আছে
ধরতেছে।
সেন্টার সেন্টার নিয়েছেন না?
না, ওটা সেন্টার তো নেই না, সেন্টার এদিকে সঞ্জি এদিকে সঞ্জি আছে না আমার।
হ্যাঁ।
আজকে হইলো কয় তারিখ আলামিন ভাই?
এইটা হইলো।
পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ।
আবার দাঁড়ান, আবার দাঁড়ান, এদিকে এক মিনিট বাড়বে না? বাড়েছে বাড়েছে।
ইনশাল্লাহ খুব এক সময় দেখবেন এখানে আল্লাহর রহমতে এরকম সুন্দর একটা ডিজাইনের একটা বাড়ি হয়ে গেছে। ইনশাল্লাহ খুব বেশি সময় না, অল্প সময়ের মধ্যে আপনারা দেখবেন যে একটা বাড়ি হয়ে গেছে। তো আমি আপাতত ভিডিওটা এখান থেকে একটু রিমুভ করি, পরে আবার আমি আর একটা ভিডিও ইনশাল্লাহ ফাইনালি আপনাদেরকে দিব।
ওরা খুলে ঠিক করে নিয়েছি না, সঞ্জি এদিকে নিয়েছি।